বাংলাদেশের পুলিশ কবে মানুষ হবে আমরা জানতে চাই। যেখানে জল কামান দিয়ে পানি মারলেই সবাই চলে যায়, এরপরও তার মায়ের বয়সী মানুষের গায়ে আঘাত করতে হয়। এই পুলিশকে মানুষ না করার আগ পর্যন্ত নতুন বাংলাদেশ গড়া সম্ভব না। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আপনি আল্লাহর ওয়াস্তে পদত্যাগ করেন, আপনার পায়ে ধরে বলি। আপনার এখন ডায়াপার চেঞ্জ করার সময়, আপনি পুলিশ চেঞ্জ করবেন কোন সময় আল্লাহর ওয়াস্তে বলেন।
শিক্ষকের উপরে হামলা কেন? প্রশাসন জবাব দে। ফ্যাসিবাদের পুলিশগিরি নতুন দেশে চলবে না। ফ্যাসিবাদের পুলিশগিরি নতুন দেশে চলবে না। ফ্যাসিবাদের পুলিশগিরি নতুন দেশে চলবে না। ইবতেদায়ীর স্বীকৃতি দিতে হবে, দিয়ে দাও।
আপনারা জানেন বরগুনা থেকে ঢাকা আসার যাওয়ার বাস ভাড়া কমপক্ষে পনেরোশো টাকা। সেই পনেরোশো টাকা ভাতা ইবতেদায়ী শিক্ষকেরা কোনো মাসে পান না। প্রতি মাসে মাসে তাদেরকে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করতে আসতে হয়। তারা তাদের পরিবার আত্মীয় স্বজনের কাছে এই কথা বলে টাকা ধার আনেন যে এইবার আমাদেরকে দুই হাজার টাকা দেন, এইবার সরকার বলেছে যে আমাদের দাবি মেনে নিবে, এরপরে আমরা বেতন পাবো, কিন্তু সেই বেতন আর তাদের কোনোদিন হয় না। ঢাকায় আসার মতো দুই হাজার টাকা ভাড়াও তাদের কোনো আত্মীয় স্বজন আর তাদেরকে ধার দিতে চায় না। আমরা বলছি আপনারা ইবতেদায়ী শিক্ষক মানে কি? শিক্ষক বললে কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই শিক্ষক? যারা মাদ্রাসার শিক্ষক, যারা আজকে প্রাথমিক শিক্ষক, তাদেরকে আপনার শিক্ষক মনে হয় না? আপনাদেরকে একটা কথা মনে রাখতে চাই, বাংলাদেশের পুলিশ কবে মানুষ হবে আমরা জানতে চাই। যেখানে জল কামান দিয়ে পানি মারলেই সবাই চলে যায়, এরপরও তার মায়ের বয়সী মানুষের গায়ে আঘাত করতে হয়। এই পুলিশকে মানুষ না করার আগ পর্যন্ত নতুন বাংলাদেশ গড়া সম্ভব না। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আপনি আল্লাহর ওয়াস্তে পদত্যাগ করেন, আপনার পায়ে ধরে বলি। আপনার এখন ডায়াপার চেঞ্জ করার সময়, আপনি পুলিশ চেঞ্জ করবেন কোন সময় আল্লাহর ওয়াস্তে বলেন। সব সত্তর প্লাস আশি বছরের উপদেষ্টা, আপনারা প্লিজ, আপনাদেরকে ছোট করছি না, ডায়াবেটিসের ওষুধ দেখাইয়ে খাইয়া আপনারা সব কিছু ভুলে যাইতেছেন। শুক্রবার সচিবালয়ে গিয়ে বলতেছেন আজকে না আমাদের মিটিং ছিল, আল্লাহর ওয়াস্তে মুক্তি দেন, নতুন বাংলাদেশ গড়েন। ভাইরা আমার, আমরা আজকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করার পর আমাকে পার্সোনালি অনেকে ইনবক্স করেছে, অনেকে প্রশ্ন করছেন রাজস্ব আসবে কোত্থেকে? হাজার হাজার অকাজ করার জন্য রাজস্বের অনুমতি তো পাবলিকের কাছ থেকে নেন না।
এনসিটিবিতে ফ্যাসিবাদের বয়ান দিয়ে যে বই নির্মাণ করেছেন, সেই বই ছাপাতে কোটি কোটি টাকা খরচ করেছেন, সেই অনুমতি তো আমাদের কাছ থেকে নেন নাই। যারা ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, রাষ্ট্রের মালিক, সেই শিক্ষকদেরকে যখন রাজস্ব থেকে সামান্য ভাতা দেওয়ার দাবি তোলা হয় তখন বলা হয় টাকা নাই। এই টাকা কি আপনার বাপের? রাষ্ট্রের টাকা রাষ্ট্রের মালিককে দিবেন, আপনি সেই কথা জিজ্ঞাসা করবার কে?
আমার নাম মোহাম্মদ রেজাউল হক, আমি প্রধান শিক্ষক, ভীমপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, নওগাঁ সদর, নওগাঁ। আমার বাবা বত্রিশ বছর এই ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছে। আমার দাদা এই জমি দিয়েছে, আমার দাদা প্রতিষ্ঠাকালীন সভাপতি এই মাদ্রাসার। দুঃখের বিষয়, বিএনপি জামাত যখন ক্ষমতায় থাকে তখন আমাদেরকে বলা হয় ওলামা লীগ, যখন awami league ক্ষমতায় থাকা হয় তখন বলা হয় জামাত শিবির। এই ট্যাগ লাগাতে লাগাতে চল্লিশ বছর।
হুঁশিয়ার, স্বৈরাচারী স্বভাব ছাড়, ফ্যাসিবাদের পুলিশগিরি, পুলিশ লীগ স্বৈরাচার, খুনি হাসিনার তাবেদার, পুলিশ লীগ স্বৈরাচার। চালো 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 চালো, ফ্যাসিবাদের গদিতে আগুন জ্বালো একসাথে, পুলিশ লীগের গদিতে আগুন জ্বালো একসাথে।